নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা প্রপার্টিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আবার নিয়ে চলে এসেছি একটি নিউ প্রপার্টি, যেটি রয়েছে আমাদের বিষ্ণুপুর টু সোনামুখী যে মেন রোড রয়েছে তার থেকে মাত্র 300 মিটার ভেতরে, আর আমাদের সোনামুখী থেকে মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্সে। জমির পরিমাণ রয়েছে মাত্র 5 বিঘায়। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা আমাদের প্রপার্টির দিকে এগিয়ে যাই। আমাদের প্রপার্টির ঠিক পাশেই কিন্তু অনেক project, new new project ready হচ্ছে, যেটা আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আজকের আমাদের প্রপার্টি কিন্তু রয়েছে একদম এক লেভেলের 5 বিঘার একটি প্রিমিয়াম প্রপার্টি, যেখানে আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো প্রজেক্ট রেডি করতে পারেন। আমাদের প্রপার্টির ঠিক পাশেই কিন্তু একটি পুকুর রয়েছে, তাই জলের কোনো সমস্যা আপনাদের হবে না। আর আমাদের প্রপার্টির মধ্যে কিন্তু ইলেকট্রিসিটি ব্যবস্থাও অ্যাভেলেবেল রয়েছে, সেটাও আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এটি দেখুন, এটিও কিন্তু একটি নিউ এগ্রিকালচার প্লট রেডি হচ্ছে। এই প্রজেক্টটি এখনও রেডি হয়নি, সেটাও আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। এর ঠিক পাশেই কিন্তু রয়েছে আমাদের প্লট, একদম রেডি প্রপার্টি আজকে আমাদের যাকে বলে। আমাদের আজকের এই প্রপার্টিটি কিন্তু পুরো পিলারিং করা আছে। এই দেখুন, যতটা পিলার দিয়ে ঘেরা আছে আজকের আমাদের প্রপার্টি কিন্তু ঠিক ততটাই। আমাদের প্রপার্টির মধ্যে কিন্তু নানা রকমের গাছও রয়েছে আর একদম এক লেভেলের জায়গা। আমাদের প্রপার্টির ঠিক পাশেই কিন্তু অনেক প্রজেক্ট রেডি হচ্ছে, যেগুলো আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আজকের আমাদের প্রপার্টি রয়েছে 5 বিঘার একটি পিওর এগ্রিকালচার প্রপার্টি, যেটি রয়েছে যারা আমাদের সোনামুখী টু বিষ্ণুপুর যে মেন রোড রয়েছে তার থেকে মাত্র 300 মিটার ভেতরে, আর আমাদের সোনামুখী থেকে মাত্র 3 কিলোমিটারের মধ্যে, যেখানে কিন্তু আপনি জলেরও ব্যবস্থা পেয়ে যাচ্ছেন, ইলেকট্রিসিটিও পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রপার্টির ঠিক পাশেই কিন্তু দেখুন অনেক অনেক প্রজেক্ট কিন্তু রেডি হচ্ছে। এই যে দেখুন, এই আমাদের ঠিক প্রপার্টির ঠিক পাশেই কিন্তু অনেক প্রজেক্ট রেডি হচ্ছে, সেটাও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আর এই যে পুরো পিলারিং করা রয়েছে, এই জায়গাটি কিন্তু পুরোটাই আমাদেরই। তাই আপনারা ঝটপট করে দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রপার্টিটি ভিজিট করে যেতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার হলো 6297985505 নাম্বার। চলুন এরপর আমরা আপনাদেরকে আমাদের প্রপার্টিটি ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের যদি আমাদের প্রপার্টিটি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের প্রপার্টিটি ভিজিট করে যেতে পারেন। আর আজকের আমাদের প্রপার্টির প্রাইস রয়েছে 7.5 লাখ টাকা পার বিঘা।
আমি আবারও বলছি, আমাদের আজকের প্রপার্টি রয়েছে Sonamukhi to Bishnupur main road থেকে মাত্র 300 মিটার ভেতরে, আর আমাদের সোনামুখী থেকে মাত্র 3 কিলোমিটারের মধ্যে। আজকে এই প্রপার্টি রয়েছে মাত্র 500 মিটার রোড ফ্রন্ট দিয়ে, 500 মিটার রোড ফ্রন্ট দিয়ে রয়েছে আজকের আমাদের এই প্রপার্টিটি। চলুন এরপর আপনাদেরকে আমাদের প্রপার্টিটি ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে দেখুন, একদম এক লেভেলের জায়গা। আমাদের প্রপার্টির মধ্যে কিন্তু নানা রকমের গাছ রয়েছে। আর দেখুন, পুরোটাই কিন্তু একদম রেডি প্রজেক্ট, পুরোটা একদম পিলারিং করা আছে। যতটা পিলারিং করা আছে ঠিক ততটাই কিন্তু আমাদের প্রপার্টি। আমাদের প্রপার্টির ঠিক পাশেই কিন্তু অনেক প্রজেক্ট রেডি হচ্ছে। দেখুন, আমাদের প্রপার্টির ঠিক পাশে যে এখনও একটি এগ্রিকালচার প্রপার্টি এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, কাজ চলছে। আর আমাদের আজকের প্রপার্টি আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কিছু বানাতে পারেন, যেমন কোনো রিসোর্ট বা কোনো ফার্ম হাউস বা কোনো এগ্রিকালচার জমি, আপনারা কিন্তু যে কোনো কিছু এখানে বানাতে পারেন। একদম এক লেভেলের একটি প্রিমিয়াম প্রপার্টি যাকে বলে। আমি আবারও বলছি, আজকের আমাদের এই প্রপার্টিটির দাম রয়েছে মাত্র 7.5 লাখ টাকা করে প্রতি বিঘা, যেটি কিন্তু রয়েছে Sonamukhi to Bishnupur main road থেকে মাত্র 300 মিটার ভেতরে, আর সোনামুখী থেকে মাত্র 3 কিলোমিটারের মধ্যে, আর সোনামুখী রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2.5 কিলোমিটারের মধ্যে কিন্তু রয়েছে আজকের আমাদের এই প্রপার্টিটি। একদম পুরো রেডি প্রজেক্ট, পুরো পিলারিং করা রয়েছে। তার পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন অনেক প্রজেক্ট রেডি হচ্ছে। ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব আমরা দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রপার্টিটি ভিজিট করে যেতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার হলো 6297985505 নাম্বারে। আর আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে। পরে আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো প্লটে, অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত।